বিশ্ব ইসলাম, আমরা তো ওরস শরীফ করি, বিশ্ব ইসলামী সম্মেলন কেন? দেখা মুসলমান হওয়া আর নবীজিকে হারায়া পরবর্তীতে সাহাবায়ে কেরামদের কাছে শুইনা মুসলমান হওয়া, এটা কি এক? অনেক পার্থক্য আছে। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে বলছে, হাবিব, মক্কা বিজয়ের পূর্বের মুসলমান আর মক্কা বিজয়ের পরের মুসলমান কিন্তু এক না। সুবহানাল্লাহ। তাহলে আমি যেটা বুঝাইতে চাইলাম, আজকে যেটা নিয়ে মাঠে ময়দানে আমাদের কথা হয় যে বিশ্ব ইসলাম, আমরা তো ওরস শরীফ করি, বিশ্ব ইসলামী সম্মেলন কেন? জাকের পার্টি একটি ইসলামিক দল। কি কথা না বললে তো বুঝবেন। জাকের পার্টি ইসলামিক দল, যার রূপান্তর আবার জাকের পার্টি চেয়ারম্যান করেছে, জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্ট। কথা ঠিক নেই? জুলাই বিপ্লবের পরেই যখন আল্লাহর ওলি তো যা কিছু বলছি, তিনি আল্লাহর ওলি, আল্লাহ কবুল করে বলেন আমিন। তিনি করছে, তিনি যা ঘটবে সবই তো তিনি বলে দিচ্ছে। তিনি তো সাধারণ না। এই কথা বলেন, তিনি কি সাধারণ? তিনি কি ঘটতেছে সব ওপেন বলে দিচ্ছে। জুলাই বিপ্লবের পরে দেশের ঘটনাগুলো ঘটবে, আল্লাহর ওলিদের সম্মানে আঘাত করতে শুরু করবে, এটা তিনি আগেই জানতে পেরেছিলেন। 5ই আগস্টের 2 দিন না যাইতেই তিনি সারা বাংলাদেশের সকল তরিকতপন্থী মসজিদ, মাদ্রাসা, খানকাওয়ালা যারা আছে, তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য তিনি সাথে সাথে জাকের পার্টির পেট থেকে একটি চিঠি ছেড়ে দিলেন সারা বাংলার জমিনে, আপনারা যদি বাঁচতে চান, জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টের পতাকার তলে সমবেত হন। জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টের পতাকার তলে আসেন। কেন? সালাফি যাহারা আছে, আল্লাহর ওলিদের দুশমন যারা আছে, এদের এখন মাথা চাড়া দিয়ে উঠার সময় হয়েছে। কথা বুঝলেন না? এদের এখন মাথা চাড়া দিয়ে উঠার সময় হয়েছে। সমস্ত জাতিকে রক্ষা করার জন্য জাকের পার্টি সবার আগে আল্লাহর ওলিদের দরবারগুলো, সবার আগে আল্লাহর ওলিদের দরবারগুলো। কারণ এই দরবার থেকে ওই মহান স্রষ্টার সাথে যে রাডার লাগানো আছে, এই মাজার শরীফে যারা ঘুমিয়ে আছে, মদিনাওয়ালার সাথে, আমার মাহবুবের সাথে, আল্লাহ তাআলার সাথে যে কানেকশন, সে মদিনাওয়ালার রওজা আতহার থেকে আল্লাহর ওলিদের মাজারের সাথে যে কানেকশন, সেই তাজাল্লিতেই কিন্তু আজকে সারা বাংলা, এই ছয় ঋতুর দেশ সোনার বাংলাদেশে, এই শস্য শ্যামল ফসল ভরা এই দেশ, এই দেশের মানুষ নিরাপদ। এই দেশকে শান্তিতে রাখতে হইলে, এই দেশের মানুষকে নিরাপদে রাখতে হইলে আগে আল্লাহর ওলিদের পবিত্র দরবারগুলো নিরাপদ রাখতে হইব। ঠিক কিনা আল্লাহর ওলিদের পবিত্র দরবারগুলোকে আমাদেরকে হেফাজত করতে হইব। যার কারণে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় ডাক দিয়েছে, আসুন জাকের পার্টি ইসলামী ঐক্যফ্রন্টের পতাকার তলে। এখন সবাই তো আর পীর মুরিদি বুঝে না বাংলাদেশে, কথা কয় না। সবাই কি বুঝে? সবাই পীর মুরিদি বুঝে না। আমরা যারা তরিকতপন্থী, সুফিবাদকে যারা বিশ্বাস করি, আমরা ওরস শরীফ শুনলে সম্মানের সাথে, ভালোবাসার সাথে স্মরণ করি। কিন্তু জাকের পার্টির ইসলামী ঐক্যফ্রন্ট, জাকের পার্টির পতাকার তলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, শান্তিকামী মানবতা, আপনি যে রাজনৈতিক দলের হন, আপনি আহলে হাদিস হন, ওয়াহাবি হন, খারিজি হন, সালাফি হন, আপনাদের জন্য জাকের পার্টির এই ইসলামী ঐক্যফ্রন্ট। এখন আমার যে কথাটা, যে আজকে আমরা মহাপবিত্র বিশ্ব ওরস শরীফকে হৃদয় থেকে গ্রহণ করে নিই, চোখের পানির সাথে স্মরণ করে আমরা আছি। কেন বিশ্ব ইসলামী সম্মেলন বলা হলো? আজকে যারা আহলে হাদিস বলেন, সালাফি বলেন, অন্য অন্য যারা মাযহাবকে অনুসরণ করে, তারা মুসলমান, তারা নামাজ পড়ে, রোজা রাখে, সব করে। এখন তারা ওরস শরীফ নাম শুনলে তারা নাক ছিটকায়। আপনাদের দেশে মনে হয় নাই? কথা বলেন। আছে না নাই? আর তারা কি আমার দেশের বাইরের মানুষ? আপনি বাঁচলে কি তাদেরকে নিয়ে বাঁচতে হবে না? আপনার বাঁচতে হলে তাদেরকে নিয়ে বাঁচতে হবে। জাকের পার্টির চেয়ারম্যান যদি চাইতেন যে শুধু তিনি বাঁচবেন, তাহলে তিনি বিশ্ব জাকের মঞ্জিলে থাকতেন। যদি তিনি নিজেই বাঁচতে চাইতেন, বনানী পাক দরবার শরীফে অবস্থান করলে তিনি সেফ, নিরাপদ। তিনি কেন সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা বিভাগে কেন তিনি জাকের পার্টির দুর্গ গড়ে তুললেন? কেন তিনি এই বিভাগীয় জাকের মঞ্জিলগুলো নির্মাণ করলেন? আপনাদের কাছ থেকে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা খেদমত নিয়ে কেন? কারণ আমার মুর্শিদ বলছে, এই বাংলাদেশটা আমার হুজরা শরীফ। বাবা, এমন একটা দিন আসবে, এমন একদিন আসবে, এমন মাইর আসবে, মাইরের চোট থেকে বাঁচতে হলো, এক লোকমা খাবারের জন্য হলো, জাকের পার্টির পতাকার তলে এই দেশের মানুষকে আসতেই হবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে সেই সময় কিন্তু বেশি দূরে না। আজকে মনে করেন ভবিষ্যৎবাণী যদি আপনারা পড়েন, মোবাইলে, গুগলে, ক্রোম ব্রাউজারে গিয়ে দেখবেন অজানা ভবিষ্যৎবাণী আছে, যেগুলো 900 বছর, 1000 বছর আগে আল্লামা শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরী রহমতুল্লাহ তারা ভবিষ্যৎবাণী করে গেছে। আল্লাহর হাবিব 1500 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছে। গাজওয়াতুল হিন্দ নামে একটা ইসলামের মধ্যে বিধর্মীদের সাথে আবার একটা যুদ্ধ হবে। সিমটম যা দেখা যাচ্ছে বেশি দূরে নাই। আচ্ছা, ধরেন সেই ঘটনাটা ঘটাই গেল, এখন যারা সেই রংপুর পঞ্চগড়ে আছে, এরা সেই ভাবে মনে করেন যদি বিশ্ব জাকের মঞ্জিল এখানে আসতে আসতে অবস্থা থাকবো?
অবস্থা থাকবে? জাকের পার্টির দুর্গ মানে কেবলাজান বলছে নুহের তরী। জাকের পার্টি হচ্ছে নুহের তরী। এই নুহের তরীতে যিনি আরোহণ করবে, সেই নূহ নবীর কিস্তির মতো যারা আরোহণ করেছিল, মহাপ্লাবন থেকে আল্লাহ তাদেরকে বাঁচিয়েছিল। আজকে জাকের পার্টি হচ্ছে নুহের তরী। আজকে আমরা বুকে টোকা দিয়ে মাঠে ময়দানে চলি। আমরা কখনো বাদশা, কখনো আবার আমরা দূরে থাকতে হয় না। 35 বছর থেকে সেই 1989 সনে 14 অক্টোবর থেকে আমরা যেভাবে ছিলাম, আজ পর্যন্ত সেভাবেই বাংলাদেশের জমিনে আমরা বুক ফুলিয়ে সত্য ইসলামের দাওয়াত দিতে পারতেছি। কথা বলেন ঠিক কিনা?